এই হতেছে কি হল্লে কি এরকম ঠোঙ্গায় করে কি লয়ে গেল, আর এই লড়াইতেছে সারাইতেছে, তাও আবার ডাইল গুডনি দিয়ে না ভাই। দেখেন এম ম্যান, এই যে যে খাবারটা আছে আজকে আজকে আমি কিন্তু সব কিছু ফাঁস করে দিয়ে দিব না ভাই, হিল লেগে কিন্তু ভিডিওটা দেখতে হবে। তাই আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুগণ, দোস্ত এবং দোস্তানগণ, সবারই জেনে নিতেছি একটা চমলক্ষ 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 মার্কা ভিডিওতে স্বাগতম। না ভাই, এই যে কাকু দেখতেছেন ভরব দিতে আছে, দিতে আছে তো দিতেই আছে, দিতে আছে তো দিতেই আছে, আরও সিগারেট কি কি দিছে হয় না ভাই। মুই আজকে চলেছি কিন্তু বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা করে। আর এই জায়গার খাবার কার কার পছন্দ না ভাই, এই জিনিসটা কিন্তু মোরে কমেন্ট সেকশনে জানাইবেন, আর কোন আইটেমটা সবচেয়ে বেশি পছন্দ আমার। তো আজকের ভিডিওটা দেখার আগে একটু লোলদানি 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 কিন্তু পরে লইতে হবে না ভাই, কারণ আজকের ভিডিওতে দেখাম বিউটি লাচ্ছি বা ফালুদা যেমনে যেমনে বানায় সব টপ সিক্রেট যেগুলা জিনিসগুলো আছে, মানে গোপনীয় যে ব্যাপারগুলো আছে সবগুলো দেখামু। তো দেখেন কাকু কিন্তু আগে ভরো পার যে কোমল পানি দিছে, এই এরপর না ভাই দধি আছে না, এক হাড়ি দধি সব ডালি দেবে, মানে বুঝছেন এই না বুঝালে কইতেছে যে ঢাকাইয়া মানুষের কিন্তু আত্মাটা কিন্তু বিশাল, এরা খাবার দিক দিয়ে কোনো সময় কার্পণ্যগিরি করে না আর করবেও না জীবনে। আর যেহেতু আইসেন বিউটি লাচ্ছি, আর এটা বাংলাদেশি না, বাংলাদেশে একটা ঐতিহ্য বহন করার কারণ একশো তিন বছর বয়স হয়ে গেছে অলরেডি বিউটি লাচ্ছির, মানে স্বাধীনের আগে থাকে, আগে থাকতে থাকতেই কিন্তু না ভাই এই বিউটি লাচ্ছি চললেইতেছে। আর এই যে কাকু দেখতেছেন দ্বিতীয়ত কি করছে, একটা সিগারেট পানি আরেকটা সিগারেট পানি, মানে দুইটা পানি কিন্তু দিতে আছে। এই পানিগুলো কি এই জিনিসটা পরে মনে হেলে কিন্তু ভিডিওটা কিন্তু না ভাই দেখতেই থান, পানি দিতে আছে তো দিতে আছে, দিতে আছে তো দিতেই আছে, মানে শিরা দিতেই আছে। যোগ্য দেওয়ার পর কই কাকু আর হরবেন কি, কয় এখনই তো মেইন পার্ট, মেইন পার্ট মানে কয় এখনই যে হাত মুছলাম না হয় মুছলেন, মোছার পর হরবেন কি, এই যে দেখছেন কয় যেরকম যত বেশি ঘোরাইবে তত বেশি মজা, যত বেশি ঘোরাইবেন তত বেশি মজা মজা। আসলে কি ঘোরালে কি মজা লাগে না ভাই? তো এই ধ্যান মুখো বরিশালে মাখালারা যেমন হইলে ডাল গুড়নি দিয়ে যেমন ডাল যখন রানতে রানলে এরকম ঘোরাইতো, এই কাকু কিন্তু কিন্তু লাচ্ছি বানানোর ক্ষেত্রে ঠিক এরকম ডাল গুড়নি দিয়ে খালি ঘুরতে আসে ঘুরতে আসে ঘুরতে আসে তো আসি। এই সাইডে হলে কি, এই সাইডে কিন্তু এই যে ফালুদা যে আইটেমটা না ভাই, মুই কিন্তু ফালুদাই খাই, মানে মোর কাছে সবচেয়ে ফেভারিট একটা আইটেম হলো বিউটি লাচ্ছির ফালুদা। আমিও কার কার কাছে এরকম বিউটি লাচ্ছির ফালুদা পছন্দ এই জিনিসটা কইবেন। আর এই বিউটি লাচ্ছির জন্য না ভাই, মানে এই ফালুদার জন্য কত রকমের ফল ফ্রুটস কি কি নাই এখানে, প্রায় সাত আট পদের ফল দিয়া, যেমন কিশমিশ বাদাম, তারপরে হচ্ছে না ভাই ওই যে আপেল আছে না বিদেশি আপেল সহ শুরু কইরা আরও বেমাল আইটেম কিন্তু হেরা দেয়। দেওয়ার পরে এই থিকনেসটা দেখেন, মানে আম্মেরা তো কোন হইলে কি কয় রে, মানে থিক থিকনেস মোরা বরিশালে বাসায় কই যে ঘনত্বর যে পরিমাণটা। আরে মুই কিন্তু প্রথমে একটু ডেকোরেশনটা দেখাইতেছি, তারপর একটু লড়াই সারাই দেখলে কিন্তু লোল কিন্তু ভাই শুরু হয়ে যাবে আমের। আর এই যে মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকা এই যুগে এই এক গ্লাস মানে এক প্লেট ফালুদা খাইলে কিন্তু না ভাই আমের পেট মোট ভরে যাবে। তাই আহেন আহেন একটু কাছে আসো না, ভালোবাসো না, ভালোবাসে কিন্তু পেজটারে কিন্তু না ভাই ফলো মলো কিন্তু দিতে পারে না, এরকম কিন্তু ফলো দেবেন। ফলো দেওয়ার পর না ভাই একটা গোপন তথ্য কইয়ে দিই যে আমের পকেটে টাকা দেবেন, টাকা দেওয়ার পর যে দোকানে যাই মোর কথা কইবেন হ্যাঁ কিন্তু আমি খাওয়ান দিয়ে দেবে। তাই আজকের মতন টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।